আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম সকালবেলা ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা খাবার দিয়ে শুরু করতেছি। এখন সকালবেলাও নেই, তো 10টা বাজে, 10টা এখনও বাজে নাই, 9টা 55 বাজে। দেখেন তানভীর হলো ভাত বেড়ে দিচ্ছে জোনাকিকে, কি মাপের ভাত,
আমার কাছে
সব কারাকারি চলতেছে। আর আজকে রান্না করছি সকালবেলা, তো এই যে অনেক কড়া করে হলো বরবটি ভাজি, আর তারপরে হলো এই যে অনেক কড়া করে মাছ ভাজি, মাছের তেলও আছে।
তুই ওডিলে জোনাকি আমি তুলে দিচ্ছি। ওই প্লেট নিবি, ধোয়াইছে প্লেট।
তো এটা দিয়ে আজকে সকালবেলার খাওয়া হবে। তো আজকে জোনাকি আর থাকবে না, জোনাকি চলে যাবে, যেহেতু সবারই স্কুলের হলো রেজাল্ট দিচ্ছে, আর এখানে থাকবে না, বাড়িতে যাবে। তারপরে উঠে সব কাজকর্মগুলো সেরে ফেলছি, একেবারে চকচকা করে সব গুছাই ফেলছি। তারপরে হলো এই যে মানে মুছেও ফেলছি একবারে, কারণ জানেন যে আমার বাড়িতে হাঁস মুরগি থাকে, বারান্দার উপর দিয়ে হাঁটাহাঁটি করে, কেমন জানি অস্বস্তি হতেছিল। তো আমি হলো ই করে ফেলছি। কি করিসাও? আমি পরে খাই, তুমি কাকে তুমি লেও।
আমি পানি ভিতরে ভাত বাড়ি
আচ্ছা থাক, আমার খাবার লোক আসতো, হাঁস আছে না খাবি নে, লেও তুমি লেও, এটি সরা দাও।
আমি খেলাতে দেখি হয়নি।
তোর ভাত বাড়তে কইছি।
তো যে সবাই ভাত বাড়তে গিয়ে পানির মধ্যে ভাত দিয়ে দিয়েছে, মেলা তো দেয় নাই, অল্পই দিয়েছে। আমার মুরগি খাবি না, লাও তোমার প্লেট লাও, আগে সামনে লাও।
আমি খাবো না।
কেন এমনি বাড়া না, একটু খাতে হবে। তানভীরের কাল মানে আজকে 2 দিন ধরে গায়ের মধ্যে জ্বর আর অনেকটা কাশি, এতেও ওর অবস্থাটা খুবই খারাপ ছিল। অনেকটা কাশতে কাশতে বুক টুকগুলো ব্যথা হয়েছে, তো কোনো কিছুই খাইতেছে না। তো এই তো হচ্ছে সকালবেলার ইয়ে। তো এখন সবার সঙ্গে বসে ভাতটা খাই, ভাইয়ের মেয়ে চলে যাবে, তার তো খাইতে পারবো না, কবে আসবে না আসবে, যদি বিয়ে হয়ে যায় তাহলে তো আর আসতে পারবে না। তো এখন ভাতটা খাই। তো কালকে না, আজকে বেশ কয়েকদিন ধরে হলো ভাইয়ের মেয়ে আসছিল, আজকে চলে যাবে, মা আসছে নিতে। তো যে কয়দিন ছিল আসলে আসে না, তো আপনাদের ভাইয়া কালকে রাত্রে যেটা নিয়ে আসছে 3 পিস, অনেকদিন পর আসছে, আর মেয়েকে তো দিতেই হয়, এই জন্য ওর আবার একটু হলুদ কালার বেশি পছন্দ। কিছু বলি নাই আমি, যেটা পছন্দ হয়েছে সেটাই নিয়ে আসছে। এটা হলো সালোয়ারের কাপড় হলুদ, আর এটা হলো ওড়না। বললাম যে মেয়েকে আরো কিছুদিন থাকতে, তো মেয়ে হলো আর থাকবে না, কারণ সবারই হলো রেজাল্ট দিচ্ছে, এই জন্য আর থাকবে না। তো আবার যখন ছুটি মুটি হবে তখন আবার আসবে। এই যে এটা হলো ওড়না, আর এটা হলো জামা। জামারও বুকের পর দিয়ে কাজ আছে, গলা ইচ্ছা মতো বসা, বুকের পান না, এটা পুরাটাই কাজ না ও। এই যে এই যে অর্ধেকটা কাজ আছে, সুন্দর ইচ্ছা মতো গলা বসা দিবে। আর হচ্ছে পায়জামার কাপড়টা এক ঢালা হুয়া জালি আছে, তাই এই জামার দিক থেকে যেটি বাঁচবি পায়জামায় একটু পাইপিং ধরে নিবি। আমি তো এই যে সব রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে।
কে তোমার বাড়ি যাবো কে?
<laughs> যাবি কে তোমার বাড়ি? আবার যাবো না গো। এমা ওই ঘষি আর এক বস্তা লেবো নে কদিন পর, ভালোই চলতে।
আগাতান কয়ে, আগাতান কয়ে।
হ্যাঁ
আর এবার টাকা লাগবে না।
দেবো না, তোমার টাকা তোমাকে দিয়েই দেবো না বাবা, যাও। জানি নি গো কোন গে যাও। ছায় যাবি, চলো রাস্তায় তুলে দিয়ে আসি কিন। হ্যাঁ তাহলে তুই ফোনটা নিয়ে যাও, আমি
মাথাটার ওড়না দিবি না?
না থাকে
ওনাদের মাথাটা দিয়ে।
না না যাও। তো ভাইয়ের মেয়ে তো চলে গেছে সেই 11টার দিকে। তো আবারও সে কাজকর্মগুলো সারছি, সারার পরে মা এই যে আটা নিয়ে আসছিল, তো এই আটাগুলা আমার জন্য আমার বড় মা পাঠাইছে, আর হলো আলু চাল পাঠাইছে। সেই চাল দিয়ে যখন পিঠা বানাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দুপুরবেলা তানভীরের প্রচুর পরিমাণ জ্বর, এই যে শুয়ে আছে লেপের মধ্যে। বললাম যে একটু ভাত ছিল খাও, তো সে খাবে না। এই যে বরবটি ভাজিটা আছে, তো বলছে আমি রুটি খাবো। তো এখন আবার সেই দুপুরবেলা রুটি বানাইছি। আর এই যে অনেক দিন ধরে বেগুন ভর্তা খাইতে চাই কিন্তু খাইতে পারি না। তো এই যে এখানে বেগুন ভর্তাটা ছায়ামণি বেশ সুন্দর করে করে ফেলছে। বেগুন ভর্তার কালার তো এরকমই হয়, যেহেতু এটা পোড়ানো বেগুন। আর এই যে গমের রুটি, অরিজিনাল গমের রুটি। সব রুটিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, আর একটা রুটি এই যে পুড়ে গেছে, আর এটা হলো ফুলে নাই।
গরম রুটি
আবার লেও খাওয়া দিতে হবে।
খাবি তানভীর?
হ্যাঁ
শহীদের রুটি খাবো।
সুদে রুটি খাবি, চিনি দিয়ে খাবি?
দাও।
হ্যাঁ স্যার একটা বাটির মধ্যে চিনি আনো কথা হয় না, যাও ভাই চিনি দিয়ে খাক, আমরা ভর্তা দিয়ে খাই। দাঁড়াও বা। তো একেতেই শরীরটা ভালো নেই, তারপরেও আজকে 2 দিন হলো নিশি আপা আসছে। 2 দিন হলো না, 25 তারিখে আসছে নিশি আপা।
হুম।
তো তার জন্য হলো হাঁস কিনে রাখছিল তিশা ভাবি, এর আগে পরিষ্কার করে আমরাই রাখছিলাম। তো এখন সেটা হলো পিস পিস করে কাটা হবে, তো সেটাও আমিই কাটবো। এই জন্য আবার এই যে আজকে পাঠাই দিছে নিশি আপার জন্য হলো রান্না করে পাঠাবে। অনেকগুলা, 2টা হাঁস এর মধ্যে বরফ, এই বরফে হাত দেওয়া যাচ্ছে না। অনেকদিন পরে নিশি আপা আসছে, তো বেশি দিন থাকবেও না, চলে যাবে আবার।
আমি ঘুমাইছিলাম, সেই মুহূর্তে ভাবি আসছিল, এসে আর কি আমাকে ডাকছে। তো ভাবি বলছে তুই ভালো বানাইতে পারিস মাংসটা। আসলে এই মাংসগুলো কিন্তু কাটা অনেকটাই কষ্ট, সবাই পারে না কাটতে। হাঁসের মাংস কাটা অনেক শক্ত তো, খুব কষ্ট হয়।
ওই যেখানে পশম ওঠেনি ফেলে দাও।
হাঁসের মাংস হাজার ভালো করে পরিষ্কার করলেও কালো কালো একটা ইয়ে থাকবেই, তো চোখে দেখে তো আর ওইগুলো খাওয়া যাবে না। এজন্য হলো যেগুলোতে একটু মানে কালো কালো যে ইয়েগুলো থাকে, তো সেগুলো ভাবি বলছে যে কেটে কেটে ফেলে দিতে। আর অনেকটা বড় ভাত দেওয়া যাচ্ছে না। তো ওই যে তানজিলা আসছিল, ছোট মাছের কথা বললো, আর রান্না করতে মেয়ে দেখতে গেছে, তো আর খাইতে পারবো না, এজন্য তানজিলার জন্য একটু এই যে ছোট মাছের চচ্চড়িটা নিয়ে নিছি। আর এই যে হাঁস কেটে রেডি করে ফেলছি, তো এখন দিতে যাব। এটা তুমি হাতে লাও, হ্যাঁ সব করে দিয়ে আসি। আপনাদের ভাই হলো বিয়ের ভাড়াতে যাবে, এই জন্য এই যে এখানে ফুল কিনে নিয়ে আসছে, গোলাপ আর হলো এই যে রজনীর স্টিক। তো এগুলো একেবারে ফোটা ছিল না, কালকে বিকেলে নিয়ে আসছে। নিয়ে আসার পরে হলো পানির মধ্যে দিয়ে রাখা হয়েছে। তো গোলাপগুলো একেবারে করেছিল, তো সেগুলো হলো ফুটে গেছে। আর এই যে এখানে আছে রজনীর স্টিকগুলো, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো এই যে, তো এগুলো তো শুধু এগুলো না, আরও আছে। তো ওই রুমে আর কি সব রুম টুমগুলো পরিষ্কার করে দিছি সকালবেলা উঠেই, যেহেতু আজকে আর রোদ বের হয়ে গেছে ততটা ইয়ে নাই, তো সব কিছু গুছায়ে ফেলছি। আর এখানে এই যে পলিথিনে বাঁধা, এগুলো হলো প্লাস্টিকের ফুল। হুস, হ্যাঁ, এগুলো হলো প্লাস্টিকের ফুল, এগুলোও গাড়ি সাজাইতে লাগে। আর এদিকে হলো ছায়া আর জোনাকি মিলে মশারি, দেখি তো যে মশারিগুলা থাকে, তো যে মশারিগুলা হলো দিয়ে গাড়িটা সাজায়, সেগুলা একেবারে গোছানো ছিল।
আমার ফুলগুলো কি করব?
আর এগুলো এখন ছাট করতেছে। তো এই যে এইভাবে একটু ছাট করলে গাড়িটা সাজানো সুন্দর হয়। তান্নু বেটার কালকে রাত থেকে এতটা কাশি হচ্ছে, কাশি করতে করতে বমি করে দিছে। ওটা ওইভাবে এখন রাখো, আর এটি ওরকম করো, করে দুটি একসাথ করে বাঁধো। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? যাবে হলো অনেক দূরে আজকে বিয়ের ভাড়া, কি যেন বললো, উল্লাপাড়া না কি কয় সেদিক, আমি জানি না কত দূরে। তো রাত্রে হলো আপনার ভাইকে, ভাই হলো কাকে যেন বললো যে আজকে ভাড়ায় যাবে হলো উল্লাপাড়া, তাই শুনলাম আর কি। তো এই যে ফুলগুলা এলোমেলো করো না বাপ, যখন বাবা সাজাবি নে তখন হলো ই করে নে, ওইটাও দাও। তো সকালবেলা ভর্তা ভাত করে খাওয়া হইছে। আর হইলো ইয়ে ছিল, কালকের হলো মাছ ভুনা যে করছিলাম, সব রাত্রে খাবে বলে খাইনি দুপুরে, আর সে রাত্রে তো ওখানে ক্ষীর খাওয়াইতে গিয়ে খেয়ে আসছি। তো ওই পর্যন্তই ছিল খাবার, আর খাওয়া হয় নাই। তো আলু ভর্তা করে ভাত রান্না করে সকালবেলার খাবারটা খাওয়া হয়েছে। তুমি বসে থাকো, ওদিক থেকে ও আসবে নি। এই যে বাহির থেকে নিয়ে আসতেছে, মানে গোছাইতে গোছাইতে। তো আজকেও আবার খিচুড়ি খাইতে ডাকছিল, আর যায় নাই, অনেকটা খারাপ লাগতেছিল, মাথা ব্যথা, তারপরে হইলো বমি বমি লাগতেছিল, এই জন্য আর যাওয়া হয় নাই। তো বাড়িতেই সব কিছু করা হয়েছে। তো বাড়িতেও তো কাজকাম থাকে এগুলা নিয়ে। তো ওরম করে না বাবা, কাশ উঠে যাবে না আবার, থাক ফুলগুলা রাখো। তো এই যে সায়মনি একটা গুছাই ফেলছে, আর একটা গুছাইতে গুছাইতে আসতেছে। লাল টকটকা আরও কিছুটা মশারি ছিল, হালকা গোলাপি ছিল, তো আপনাদের ভাই বলে যে লালটাই দেয়া যাক, তো লালটাই হলো ছাট করে দেওয়া হচ্ছে। মোটামুটি সব ধরনের সাজানো জিনিস, যেহেতু সে গাড়ি চালায়, গাড়ির ভাড়া মারে, আর এগুলা বাড়িতেই থাকে, শুধু কাঁচা ফুলটা কিনতে হয়।